এগুলো বিশ বছর আগে আর হলাম না, আপনি দেখেন অটো বাস করে রয়েছি।
দেখেন আয়রন লাগবে না, চমৎকার একটা পর্দায়।
জি, এটা ছয় কুচি, একটা হচ্ছে আয়না ডিজাইন মাল। দেখেন এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বিশ বছর আগে নষ্ট হবে না। এটা দশ টাকা থেকে শুরু, আপনার দেড়শো টাকা পর্যন্ত আইলেটটা দাম আসছে। এসিআই কাপড় অল টাইম রুম ঠান্ডা থাকবে।
ফুলগুলো।
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান হোম টেক্স। এই যে এটা দেখেন মনে হচ্ছে জীবিত একটা ফুলের মতন, পেস্টিন ইউজ করে ভাইজান, এই কারণে আমাদের পর্দাগুলো অনেক সুন্দর লাগে আপনি দেখতে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বিশ বছর গ্যারান্টি পাবেন, চুল পরিমাণ কালার ডিসকালার হবে না ভাইজান।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা পর্দার কালেকশন দেখাবো। পর্দার হিউজ পরিমাণ কালেকশন আছে আলিফ পর্দা গ্যালারির। এটা উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড। অনেক কালেকশন আছে এখানে। আপনারা তুর্কি, চাইনিজ, কোরিয়ান সকল ধরনের পর্দার কালেকশন আছে। জহির ভাই আমাদের সাথে আছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া সর্বনিম্ন আপনাদের এখানে কত দাম থেকে শুরু?
ভাইজান? এইখানে সর্বনিম্ন দেখাবো দুইশো আশি টাকা পিস। আমাদের সারা বাংলাদেশে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। এই অ্যাড্রেসটা ঢাকা উত্তর এক নম্বর সেক্টরে পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
এটা সাত দিনে খোলা থাকে আপনাদের?
জি পুরো সাত দিনে আপনার শোরুমটা খোলা, আপনি হিউজ কোয়ান্টিটির ডিজাইন আছে আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ কালেকশন আসলে রয়েছে এখানে।
আমাদের এই শোরুম অনেক বড় শোরুম ভাইজান আপনার।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন।
ভাইজান এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান হোম টেক্স।
আচ্ছা
এটা সেম অনুযায়ী আছে যেমন লোকাল পাওয়া যায়, তবে সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত সুন্দর হবে না। এগুলো বিশ বছর আগে আর হলাম না, আপনি দেখেন অটো বাস করে রয়েছি।
দেখেন আয়রন লাগবে না, চমৎকার একটা পর্দায়
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস, ধামাকা অফার।
চারশো পঞ্চাশ টাকা।
জি ছয় কুচি আপনার চারশো পঞ্চাশ।
রংকশ কালার গ্যারান্টি আছে তো?
এগুলো বিশ বছর গ্যারান্টি পাইবেন, চুল পরিমাণ কালার ডিসকালার হবে না ভাইজান। এই যে এটা ফুটবল ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এই
এটা ছয় কুচি চারশো সত্তর টাকা পিস।
এগুলো ছয় কুচি হবে।
জি সবগুলো ছয় কুচি আপনার ধামাকা অফার ভাইজান।
জানালায় কয়টা লাগবে? এইগুলো জানালায় আর দরজায় কয়টা লাগবে?
এক জানলা লাগবে আপনার দুই পিস, দরজা লাগবে আপনার অনলি এক পিস। এই যে এটা দেখেন মনে হচ্ছে জীবিত একটা ফুলের মতন, এটা ছয় কুচি অনলি চারশো সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এখানে পেস্টিন ইউজ করি ভাইজান, এই কারণে আমাদের পর্দাগুলো অনেক সুন্দর লাগে আপনি দেখতে।
আচ্ছা, ওকে,
চারশো পঞ্চাশ। এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান,
চমৎকার একটা পর্দা, এটাও আপনারা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এটা কেনার আগে সচেতন থাকবেন, এটা কোনো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা সেম অনেক অনেক জায়গায় আছে লোকাল পাওয়া যায়, সেক্ষেত্রে আলিফ পর্দার মধ্যে এত মোটা হবে না আপনার না।
এত মোটা হবে না।
এই যে ভাইজান ওয়াও দেখেন কত না সুন্দর একটা ডিজাইন ভাইজান, আপনি বলেন এই ডিজাইনটা কেমন সুন্দর।
চমৎকার চমৎকার। এই
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
ভাই কাস্টমারকে ভিডিও কলে আপনাদের প্রোডাক্ট দেখে নিতে পারবে কিনা?
জি জি ভিডিও গুলো আমাদের প্রোডাক্ট দেখে নিতে পারবে সারা বাংলাদেশে, উপজেলা sector, ward sector, union sector, গ্রাম পর্যায়ে বলি সেখানেও আমাদের লোককে আপনার বাসা ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চারশো আশি টাকা পিস।
এই যে এগুলো চারশো আশি টাকা পিস। জি এটা ছয়টা বাজে ছয়টা ফুল দেওয়া আছে। এরপর আপনি দেখেন পর্দা শুধু ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার ডিজাইন দর্শক,
এটা ছয় কেজি রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস।
চারশো সত্তর টাকা পিস।
ভাইজান আয়না ডিজাইন দেখেন কত না সুন্দর একটা ডিজাইন ভাইজান, আপনি বলেন কেমন সুন্দর।
ওকে ওকে ওকে, এটাও দর্শক আপনারা দেখতে পারেন,
জি এটা ছয় কুচি দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। এটা শোরুমের রেট আছে আটশো নয়শো টাকা, আমরা দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে সাহিল ভাই এই একটা আয়না ডিজাইন আপনার দেখেন, এটা আরো সুন্দর।
আচ্ছা, আয়না ডিজাইনের ভেতরে এটাও দেখতে পারবেন, অফার প্রাইস
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো আশি টাকা পিস। ওকে, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, চমৎকার ডিজাইন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটা অনেক ওয়েট লেভেলের কাপড় আপনি দেখেন, এগুলো গ্যারান্টি পাবেন বিশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে আয়না ডিজাইন মাল, দেখেন এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আপডেট ডিজাইন।
যে এটা সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে আপনার, এটা ছয় কুচি অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস, চারশো পঞ্চাশ।
চারশো আশি টাকা পিস। ওকে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এই যে এগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এখানে আমাদের হিউজ ডিজাইন আছে ভাইজান, সারাদিন দেখলে শেষ হবে না। চারশো পঞ্চাশ, এই যে এগুলো চারশো পঞ্চাশ, এগুলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
এই যে একটা আছে সেঞ্চুরি ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর, চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ম্যাক্সিমাম এগুলো চারশো পঞ্চাশ টাকার ডিজাইন।
এই যে এগুলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা পিস। যে এগুলো যেগুলো নেন চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর আমরা দেখাবো সম্পূর্ণ চাইনিজ পর্দা ভাইজান।
একটু চাইনিজের ভেতরে কিছু দেখাই, কারণ কমের ভেতর তো অনেক দেখাইলাম।
এই যে দেখেন এটা সম্পূর্ণ চাইনিজ, এটা সেম মনে যে আছে ইন্ডিয়ান বাজার, তো সেক্ষেত্রে আলিফ পর্দার মতো এত সুন্দর হবে না।
আচ্ছা,
ছয় কুচি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কাপড়ের ভেতরে কাজ করা, তাই তো?
জি, এই যে এগুলো রাখা যাবে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, এগুলো বারোশো পঞ্চাশ টাকা।
জি, এই যে এটা বারোশো পঞ্চাশ ভাইজান, আপনার বলে চারশো পঞ্চাশ টাকা বলেছি। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান,
হ্যাঁ, চারশো পঞ্চাশের গুলো আগে দেখাইছি আমরা।
এটা রাখা যাবে জি জি এটা ছয় কুচি সতেরোশো টাকা ভাইজান, এটা কোরিয়ান।
আচ্ছা, কোরিয়ান ডিজাইনের
দেখেন আলিফ পর্দার মালের ফিনিশিংটা দেখেন কত সুন্দর আপনার জোস।
খুবই চমৎকার, জোস।
এরপরে আপনি একটা দেখেন ভাইজান, এটা আপনার অনেক সুন্দর, এটা রাখা যাবে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, কোরিয়ান ডিজাইনের ভেতরে হবে, চমৎকার ডিজাইন।
এই একটা হচ্ছে কোরিয়ান ডিজাইন। জি, এগুলো হচ্ছে আমাদের দামাকা অফার আপনার অনলি
দেখলেই ভাইয়া যারা বিদেশ থেকে দেখে, আমাদের বিদেশি ভাই ব্রাদার অনেক, তারাও কি আপনাদের থেকে পর্দা নিতে পারবে?
বাংলাদেশের যে কোনো জেলা ওয়াসের শহর বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন, আমাদের লোককে ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান।
আচ্ছা, ওকে, এই যে দেখেন আইলেট গুলা।
একটা পর্দা ডিপেন্ড করে আইলেট উপর, আপনার অনেক যা আছে অনেক অসৎ ব্যবসা আছে আপনাকে লোকাল আইলেট দিবে, তো সেক্ষেত্রে পর্দাটা আপনার দীর্ঘদিন ইউজ করতে পারবেন না। আর এগুলো বিশ বছর আগে নষ্ট হবে না, এটা দশ টাকা শুরু আপনার দেড়শো টাকা পর্যন্ত আইলেটটা দাম আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা যদি চায় যে আরো আনকমন নিবে, যে এগুলো দেখেন আরো সুন্দর আপনার, এগুলো একটু দামি আপনার।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে মেয়েদের পছন্দের, আপুদের পছন্দের জবা ফুল, বেলি ফুল,
এই যে এটা অনেক সুন্দর ভাইজান, ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো বারোশো পঞ্চাশ টাকা পিস,
জি, এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
জি, আমাদের যারা ঢাকা বাড্ডা রামপুরা থাকেন, আমাদের আনারকুলি মার্কেটের ঠিক দোতলা উঠবেন, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, আমাদের সাইনবোর্ড লোগো দেখে আপনারা মাল কিনবেন। অনেক জায়গায় বলে যে আলিফ পর্দার ডিলারশিপ নিচ্ছে, আমরা কাউকে ডিলারশিপ দেইনি। এটা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের ঠিক দোতলা উঠবেন, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, সাইনবোর্ড লোগো আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার মাল কিনবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো যারা নিতে চান আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। অফার প্রাইস, এগুলোর প্রাইস থাকবে
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পিস ভাইজান। দেখেন এই যে ফুল রাখতেছেন, এটা আমরা ফিউশন দ্বারা ফুলাই, জি জি, এই কারণে আমাদের মালের ফিনিশিং অনেক সুন্দর।
সতেরোশো পঞ্চাশ টাকা। জীবন্ত মানে হয়।
ছয় কুচি রাখা যাবে সতেরোশো টাকা পিস
এগুলো ছয় কুচির বেশি কি কাস্টমার নিতে পারবে?
ভাইজান, সাত কুচি আট কুচি নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা জি জি কাস্টমার ইউজ করে দেওয়া যাবে। এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা গ্যারান্টি পাবেন বিশ বছর।
আচ্ছা,
এটা ছয় কুচি এক জানলা দুই পিস করে লাগবে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
সতেরোশো পঞ্চাশ টাকা পিস।
শাহি গোলাপ, এটা আমাদের দামাকা অফার ভাইজান, আপনি আপনি বলেন ডিজাইনটা কেমন সুন্দর।
শাহি গোলাপের ভেতরে দর্শক এগুলো। অনেক জোস একটা ডিজাইন,
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা আচ্ছা ওকে।
ভাইজান এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, এটাও অনেক সুন্দর, দেখেন ফুলগুলো।
এসিআই কাপড় অল টাইম রুম ঠান্ডা থাকবে, ছয় কুচি রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস, সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ষোলোশো টাকা পিসের ভেতরে। সতেরোশো পঞ্চাশ,
এই যে এটা দেখেন, এরকম আরো সুন্দর ভাইজান,
অনেক জোস, এটাও দেখতে পারেন, এটারও অফার প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা পিস। এটা কোনো সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন ভাইজান, এই কারণে পর্দাটা অনেক সুন্দর লাগে। সতেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এই যে এগুলো বারোশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, বারোশো পঞ্চাশ।
এই দেখেন আপনি এখানে আপনি বলেন ডিজাইনটা কেমন সুন্দর।
আচ্ছা, জোস একটা ডিজাইন, এটাও আপনারা দেখতে পারবেন, যার যেটা আসলে পছন্দ হয়।
জি এগুলো ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
জি এখানে আসছে আমাদের কোরিয়ান ডিজাইন ভাইজান, আপনার দুই হাজার তেইশের আপডেট আসছে। আপনি দেখেন এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, চমৎকার ডিজাইন, এটাও দর্শক দেখতে পারেন,
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
জি আপনার এরপরে দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা তার্কিস কাপড়
আচ্ছা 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 ওকে, তার্কিশ কাপড়, এটাও আপনারা দেখতে পারবেন, যাদের যেটা পঁয়ত্রিশশো টাকা পিস, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস। এই যে এগুলো চব্বিশশো পঞ্চাশ। যে এগুলো সম্পূর্ণ তার্কিস, এগুলো রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো উনত্রিশশো টাকা, তাই তো?
এই যে এগুলো উনত্রিশশো টাকা পিস ছয় কুচি।
আচ্ছা, এটাও এটাও দেখতে পারেন।
যে
আচ্ছা, এটাও যদি আমরা দেখাই, আরো কিছু ডিজাইন আছে, আপনারা চাইলে
এটা ছয় কুচি রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এটা টু ইন ওয়ান।
এগুলো ভেলভেট কাপড়ের ভেতরে।
জি জি এটা দোনো সাইড ইউজ করা যাবে আপনার। আমাদের অ্যাড্রেসটা ঢাকা উত্তরা এক নম্বর সেক্টরে পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, এবং ঢাকা আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের শোরুম পাইবেন। এবং ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে আমাদের শোরুম আছে একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ এক কালার ডিজাইন ভাইজান।
আচ্ছা, যারা এক কালারের ভেতরে ডিজাইন চাচ্ছেন, এক কালারও আছে, এক কালারের ভেতরেও নিতে পারবেন।
এটা পড়বে অনলি কি আপনার দুই হাজার টাকা পিস, সাতাশশো টাকা পিস।
দুই হাজার টাকা পিস, সাতাইশশো টাকা, অলিভ কালারের ভেতরে উনত্রিশশো টাকা।
এই যে এটা পড়বে উনত্রিশশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার কি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ,
এই যে এগুলো বত্রিশশো টাকা পিস ছয় কুচি ভাইজান, এগুলো দুই হাজার পঞ্চাশ।
বত্রিশশো টাকা পিস, দুই হাজার পঞ্চাশ, চমৎকার ডিজাইনের ভেতরে যা।
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাইজান। এটা অনলি সাতাশশো পঞ্চাশ টাকা রাখা যাবে ধামাকা অফার।
আচ্ছা
এই যে এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো, দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা আমার সবচেয়ে পছন্দ, মানে আমার বাসায় আমি চিন্তা করছি যে এটাই লাগাবো ভাই, খুবই জোস।
জি এটা ছয় কুচি ধামাকা অফার অনলি রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস, উনত্রিশশো টাকা পিস।
এটা উনত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে কোরিয়ান ধামাকা অফার ভাইজান, এই দেখেন এটা রাখা যাবে অনলি গিয়া অনলি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, উনত্রিশশো টাকা পিস।
এটা চব্বিশশো, এগুলো রাখা যাবে বত্রিশশো টাকা পিস। দেখেন এটা আরো সুন্দর, বত্রিশশো, সাতাশশো টাকা, চব্বিশশো টাকা, উনত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশশো, সাতাইশ। আচ্ছা,
এখানে হিউজ ডিজাইন ভাইজান, সারাদিন দেখালে শেষ হবে না
তো নেওয়ার সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
ভাইজান। আমাদের নেওয়ার সিস্টেম সারা বাংলাদেশে আপনি সামথিং কিছু অ্যাডভান্স করবেন আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি, আপনার বাসায় গিয়ে আমাদের পার্সেল ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
উপর জেলা সেক্টর, ওয়ার সেক্টর, গ্রাম পর্যা বলি, সেখানে আমাদের লোক আছে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। আমাদের অ্যাড্রেসটা ঢাকা উত্তরা এক নম্বর সেক্টরে পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
এবং যারা ঢাকা থাকেন, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান, সেখানে আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি।
তো দর্শক আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
অ্যাড্রেসটা দিয়ে দিন।
আর এটা হচ্ছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডের মুখেই আপনারা পেয়ে যাবেন। মিরপুরে আউটলেট আছে, খিলগাঁওয়ে আউটলেট আছে, মৌচাকে আউটলেট আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার এই পর্দাগুলো কালেক্ট করতে পারেন।